আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো সরিষা বাটা দিয়ে সিম ভাজি। ফাল্গুন মাসে যখন সিমগুলো বাড়তি হয়ে যায়, এই সিম দিয়েই এই রান্নাটি তৈরি করতে হয়। ভিডিওটি দেখতে সঙ্গে থাকুন। এই যেখানে 250 গ্রাম সিম নিয়েছি আর বিচি নিয়েছি 200 গ্রাম। বিচিগুলো ফ্রোজিং করা ছিল, উপরের আঁশগুলো ছুলে রেখে দিয়েছিলাম। আর নিয়েছি আলু, 4টা মতো আলু কেটে নিয়েছি, 2টা টমেটো। আর এখানে আমি হলুদ সরিষাটা বেটে নিয়েছি। এই যে হলুদ সরিষা, এখানে রসুন, পেঁয়াজ, হলুদ সরিষা বাটা, কাঁচামরিচ। মেন উপকরণ কিন্তু সরিষা বাটা। আর এখানে নিয়েছি লবণ, হলুদ, জিরা বাটা। এখন আমি রান্নার জন্য প্রিপারেশন নেব। সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এবার কাঁচামরিচ, পেঁয়াজ, সরিষা বাটা দিয়ে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, আর দিলাম এখানে জিরা বাটা। 1.5 চামচ লবণ দিয়েছি, 1.5 চামচ হলুদ, 1 চামচ দিয়েছি আমি জিরা বাটা। আর এখানে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল প্রথমে দিয়েছি। তেলটা 3 টেবিল চামচের মতো দিয়ে এখন আলতো হাতে ভালোভাবে মেখে নিতে হবে। একদম বেশি চেপে চেপে মাখতে যাবেন না, আলতো হাতে জাস্ট একটু সবগুলো একসঙ্গে যেন গায়ে গায়ে মেখে থাকে এভাবে মেখে দিতে হবে। হাত ধোয়ার সমতুল্য পানি দিতে হবে 1 কাপ মতো। দিয়ে এখন আমি কড়াইটা চুলার উপর বসিয়ে দিলাম। এখন জাল করে নেব 5 মিনিটের মতো। এই যে দেখুন পানিটা কি পরিমাণ বের হয়েছে। এই 1 কাপ পানি দিয়েই একদম সিমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আবার সিম থেকেও পানি বের হবে। ঢেকে দিয়ে 5 মিনিট জাল করে নিয়েছি। বলক চলে এসেছে। এই যে দেখুন, এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবেই কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এই রান্নাটা আমার মা এই ফাল্গুন মাসে রান্না করতো। ফাল্গুন মাসে প্রচুর পরিমাণে সিম পাওয়া যায়, একদম বাড়তি সিম। আর এই বাড়তি সিমটাই সুন্দরভাবে সরিষা বাটা দিয়ে মা রান্না করে দিত আর আমরা খেতাম। কি যে স্বাদ লাগতো, মুখে লেগে থাকতো। মাটির চুলার রান্নাগুলো অনেক ভালো হয়। এখন তো আর মাটির চুলা নেই, তাই গ্যাসের চুলায় এই রান্নাটি তৈরি করে নিলাম। আপনারা একবার হলেও এটাই তৈরি করে খেয়ে দেখতে পারেন।
আমার মনে হয় আপনাদেরও খুব ভালো লাগবে। এবার পানিটা শুকিয়ে যাওয়ার পর নামিয়ে রাখলাম। একটা ফ্রাই প্যানে আমি সরিষার তেল দিয়েছিলাম আর দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজগুলো। দিয়ে এখন লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। এই যে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিব। আমি এখন এখানে শুকনা মরিচ দিয়ে দিলাম 3টা। শুকনো মরিচগুলো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। যখন শুকনা মরিচ পেঁয়াজ রসুনের একটু কালার ধারণ করবে তখন এখানে আমি দিয়ে দিব পাঁচফোড়ন আর জিরা। এগুলো দিয়েই আমি বাগারটা দিয়ে দিব। এই যে দিয়েছি 1.5 টেবিল চামচের মতো পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি নেড়ে চেড়ে নেব লাল লাল করে। ভিডিওর এই পর্যায়ে যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখন ঢেলে দিব, দিয়ে নেড়ে চেড়ে নিব। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করছি। এই যে দেখুন এখন এভাবে নেড়েচেড়ে নিতে হবে। এই রান্নাটার কিন্তু বাগারটা যখন আপনি সরিষার তেল দিয়ে দিবেন তখন কিন্তু এর স্বাদটা বেড়ে যাবে আরও দ্বিগুণ। এই যে এখন আর কিছুই না, ভালোভাবে একটু নেড়েচেড়ে জাল করে নিতে হবে। আর একটা টিপস বলি, এই যে সিম ভাজিটা তৈরি করছি এটা যদি আগের দিন তৈরি করেন, এরপর পরের দিনও যদি কিছুটা সিম ভাজি থেকে যায়, সেই সিম ভাজিটাকেও তেলের উপর একটু বাগার দেবেন, একটু পাঁচফোড়ন দিয়ে বা জিরা দিয়ে। সেই সিম ভাজিটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। আমরা তো ছোটোবেলায় মুড়ি দিয়ে এই সিম ভাজিটা খেতাম, খেতে অনেক ভালো লাগতো। ফাইনালি আমার রেডি সিম ভাজিটা, মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। ধন্যবাদ সবাইকে।